হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে অষ্টবিংশ অধ্যায়, অমৃতহরণে গরুড়ের যাত্রা। গরুড় অমৃতহরণ করার জন্য যাত্রা করছেন। উগ্রশ্রবা কহিলেন, গরুড় এইরূপ অবহিত হইয়া মাতার নিকটে যাইয়া কহিলেন, গরুড় সর্পেদের কাছে জিজ্ঞাসা করলেন যে আমাদের এই দাস্য, আমার মা এবং আমি যে এই দাস্যবৃত্তি করছি তোমাদের, এটা এ থেকে মুক্তি হব কিসে? তখন তারা জানালেন যে সর্পেরা, যে তুমি যদি তোমার পুরুষত্ব প্রকাশ করে সেই অমৃত আমাদের এনে দিতে পারো, তাহলে তোমাদের এই দাসত্ব থেকে মুক্ত করে দেব। তো সেটা আনার জন্যে সেটা শ্রবণ করে ও ওর মায়ের কাছে গিয়ে জানালো, আমি অমৃত আহরণ করিতে চলিলাম, পথে কি আহার করিব বলিয়া দাও। বিনতা বলিলেন, বৎস, সমুদ্র মধ্যে বহু সহস্র নিষাদ বাস করে। বললেন যে সমুদ্রের মধ্যে বহু সহস্র নিষাদ বাস করে, তুমি তাহাদিগকে ভোজন করিয়া অমৃত আনায়ন করো। তুমি পথে যেতে তাহাদেরকেই ভক্ষণ করবে, করে তুমি যাবে এবং অমৃত নিয়ে এসো। কিন্তু হে বৎস, দেখিও যেন ব্রাহ্মণ বধে কদাচ তোমার বুদ্ধি না জন্মে। বললেন তুমি যাবে এবং এই নিষাদদের তুমি ভক্ষণ করবে, কিন্তু খুব সাবধান, ভুল করেও ব্রাহ্মণ বধে যেন কদাচ তোমার বুদ্ধি না যায়, ব্রাহ্মণ হত্যা যেন করো না। অনালসমান ব্রাহ্মণগণ সর্বজীবের অবদ্ধ। ব্রাহ্মণ সর্বজীবের অবদ্ধ, এদের হত্যা করা, এদেরকে কেউ হত্যা করা নিষেধ। ব্রাহ্মণ কুপিত হইলে অগ্নি সূর্য বিষও শস্ত্রতুল্য হয়। ব্রাহ্মণ যদি রাগান্বিত হয় বা তোমার উপরে ক্রোধ জন্মায়, তাহলে অগ্নি সূর্য থেকেও তাদের অভিশাপ বা তাদেরই খুব শস্ত্রের মতো হয়। ব্রাহ্মণ সর্বজীবের গুরু, ব্রাহ্মণ সবার গুরু। এই নিমিত্ত ব্রাহ্মণ সর্বভূতের আদরণীয়। এই কারণের জন্যে সে সর্বভূত অর্থাৎ যত জীব আছে সবার আদরণীয়। অতএব হে বৎস, তুমি অতিশয় কুপিত হইয়াও যেন কোনো ক্রমে ব্রাহ্মণের হিংসা বা তাহাদিগের সহিত বিদ্রোহচরণ করিও না। তুমি কোনোভাবে তোমার যতই রাগ হোক না কেন, কিন্তু তথাপিও তুমি ব্রাহ্মণের উপরে কখনো ক্রোধ করবে না। নিত্য নৈমিত্তিক জপ হোমাদি ক্রিয়াকলাপে নিয়ত বিশুদ্ধ ব্রাহ্মণ ক্রুদ্ধ হইলে যেরূপ দগ্ধ করিতে পারেন, এই যে ব্রাহ্মণ, সব ব্রাহ্মণ নয়, এখানে সেটা বললেন, যে ব্রাহ্মণ বিশুদ্ধ এবং নিয়মিত নিত্য নৈমিত্তিক ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করেন, হোম যজ্ঞ করেন, জপ করেন, এরা যদি ক্রুদ্ধ হয় তাহলে কি হয়? কি অগ্নি কি সূর্য কেহই সেরূপ করতে পারে না। এরা তাদের তপ দ্বারা এমন করতে পারে যে সূর্যও সেটা করতে পারে না, কি আগুন সেটাও সে করতে পারে না এই ব্রাহ্মণের তপের কাছে। ব্রাহ্মণ সর্বজীবের অগ্রজতা, সব ব্রাহ্মণ সবার আগে, সর্ববর্ণের শ্রেষ্ঠ এবং সর্বভূতের পিতা ও গুরু, সর্বভূতের পিতা এবং গুরু। গরুড় মাতৃসান্নিধানে ব্রাহ্মণের এইরূপ অভাবনীয় প্রভাব অবগত হইয়া জিজ্ঞাসা করিলেন। তখন গরুড় মায়ের কাছে এইরকম শুনে তার কাছে যে এই এত প্রভাব ব্রাহ্মণের শুনে জিজ্ঞাসা করলেন, মাতা, ব্রাহ্মণের কি দৃশ্য আকার, কি প্রকার স্বভাব, কি রূপই বা পরাক্রম? তখন গরুড় মায়ের কাছে জিজ্ঞাসা করলেন যে যেহেতু মা ব্রাহ্মণের এমন এমন করলেন, তো যে তখন তার মনে জিজ্ঞাসা জন্মালো যে তাই তো, তাহলে মাকে জিজ্ঞাসা করি। তখন জিজ্ঞাসা করলেন যে ব্রাহ্মণের কি দৃশ্য আকার, ব্রাহ্মণের আকার কি, কি প্রকার তার স্বভাব, ব্রাহ্মণের স্বভাবটা কেমন, কি রূপই বা তার পরাক্রম, কেমন তার পরাক্রম। ব্রাহ্মণ কি হুতাশনের ন্যায় সর্বদা প্রদীপ্ত কিংবা অতিশয় সৌম্য মূর্তি? ব্রাহ্মণ কি আগুনের মতোই সর্বক্ষণ জ্বলতে থাকে, বা কি তার অতিশয় তার সাম্য মূর্তিটি কেমন? যে সকল শুভ লক্ষণ দ্বারা ব্রাহ্মণকে চিনিতে পারা যায়, তুমি তাহা হেতু নির্দেশপূর্বক তাহা আমাকে বিশেষ রূপে কহিয়া দাও। যে ব্রাহ্মণের যে যে শুভ লক্ষণ দেখলে আমি তাকে চিনতে পারবো, সেটা তুমি আমাকে বলো। বিনতা কহিলেন, যিনি তোমার জঠর দেশে প্রবেশ করিলে বড়িশের ন্যায় নিতান্ত দুঃসহ ক্লেশদায়ক হইবে এবং প্রজ্বলিত অঙ্গারের ন্যায় কণ্ঠদাহ করিবেন, তিনি ব্রাহ্মণ। বললেন, তুমি এই যে তোমার পেটের ভিতরে গিয়ে বড়শির মতো, বড়শি ফুটলে যেমন মনে হয় তেমন যদি মনে হয়, এবং তুমি যদি ভুল করে তাদেরকে গিলে ফেলো, তো তোমার কণ্ঠে যদি আগুনের মতো জ্বলতে থাকে, জানবেন তিনিই সুব্রাহ্মণ।
তুমি অতিমাত্র ক্রুদ্ধ হইয়াও ব্রাহ্মণকে বধ করিতে প্রবৃত্ত হইও না। তুমি যত বড়ই রাগ হোক বা যা হোক, কিন্তু ব্রাহ্মণকে বধে যেন তোমার মন না আসে। বিনতা পুত্র বাৎসল্য প্রযুক্ত গরুড়কে পুনর্বার কহিলেন, বৎস, যিনি তোমার জঠর দেশে জীর্ণ হইবে না, তাহাকেই সুব্রাহ্মণ বলিয়া জানিবে। তুমি যদি ভুল করে খেয়েও ফেলো, তো তোমার জঠরে যে মানে জীর্ণ হবে না, হজম হবে না, জানবে সে সুব্রাহ্মণ। সর্পবঞ্চিতা পরম দুঃখিতা বিনতা পুত্রের অতুল পরাক্রম বুঝিতে পারিয়াও অতি প্রীতমনে তাহাকে আশীর্বাদ করিলেন। বৎস, বায়ু তোমার দুই পক্ষ রক্ষা করুন। মা যেহেতু তো সন্তানকে, তারপরেও সে জানে যে গরুড়ের যা শক্তি, দেবদানব কেউ তার কাছে কিছুই নয়, তারপরেও তার জন্যে আশীর্বাদ করছেন। বায়ু তোমার দুই পক্ষ রক্ষা করুন, চন্দ্র ও সূর্য তোমার পৃষ্ঠ, অগ্নি মস্তক এবং বসুগণ তদীয় সর্বাঙ্গ সর্বদা নির্বিঘ্ন রাখুক। হে পুত্র, আমিও তোমার স্বস্তি শান্তি বিষয়ে তৎপর হইয়া নিরন্তর তদীয় শুভ অনুধ্যানে এই স্থানেই রহিলাম। তুমি কার্যসিদ্ধির নিমিত্ত নিরাপদে প্রস্থান করো। আমি এখানে বসেই তোমার মঙ্গল কামনা করব, তুমি যাও। গরুড় মাতৃবাক্য শ্রবণানন্তর পক্ষদ্বয় বিস্তারণপূর্বক গগনমার্গে উড্ডীয়ন হইয়া বুভুক্ষা প্রযুক্ত সাক্ষাৎ কৃতান্তের ন্যায় নিষাদ পল্লীতে উপনীত হইলেন। কি করলেন? তখন আকাশে উঠে দেখলেন যে কোথায় আছে, ও তো খিদে লেগেছে, খেতে হবে, বহু দূর যাবে। তো দেখলেন যে কোথায় নিষাদ আছে এবং সেই নিষাদরা যেখানে আছেন সেইখানে গিয়ে উপস্থিত হলেন এবং নিষাদ সংহারের নিমিত্ত ধূলিরাশি দ্বারা নভমণ্ডল আচ্ছন্ন ও সমুদ্রের জল শোষণ করিয়া সমীপস্থ সমস্ত মহীধরগণকে বিচলিত করিতে লাগিলেন। সমুদ্রের জল শুষে ফেলল, কারণ নিষাদরা তো সমুদ্রের মধ্যেই বাস করে। সমুদ্রের জল শোষণ করে ফেললেন গরুড়। পরিশেষে বিহঙ্গরাজ প্রকাণ্ড মুখবাদন পূর্বক নিষাদ নগরী পথ রুদ্ধ করিয়া বসিলেন। নিষাদ নগরীর যে দরজা, মূল ফটক, সেটাকে বন্ধ করে বসে পড়লেন। বিষাদ সাগরে নিমগ্ন নিষাদগণ প্রবল ব্যত্যাহত ধূলি পটলে অন্ধপ্রায় হইয়া ভুজঙ্গভোজী গরুড়ের অতি বিস্তীর্ণ আননাভিমুখে ধাবমান হইল। সবাই মানে ভয়ে এদিক ওদিক নিষাদরা ছোটাছুটি করছে ওকে দেখে। যেমন প্রবল বায়ুবেগে সমস্ত বন ঘূর্ণিত হইল, পক্ষিগণ আকাশমার্গে উঠে সেইরূপ নিষাদদেরও গরুড়ের অতি বিশাল মুখবিবরে প্রবিষ্ট হইল। গরুড় মুখ হা করে ওই মূল ফটকে বসে মুখ হা করে বসে আছে। নিষাদরা তখন বুঝে ভয়ে যে কোনোভাবে ওর গালের ভিতরে ঢুকে যাচ্ছে। পরিশেষে ক্ষুধার্ত বিহগরাজ মুখ মুদ্রিত করিয়া বহু সংখ্যক নিষাদ ভক্ষণ করিলেন। ওদের আর যাওয়ার রাস্তা নেই, ওরা তো ওখান থেকেই যেতে হবে। তো সব ওর মুখের ভিতরে ঢুকলেন এবং গরুড় তাদেরকে ভক্ষণ করলেন। এরপরে শাপগ্রস্ত গজ কচ্ছপ বৃত্তান্ত, অর্থাৎ হাতি আর কচ্ছপের অভিশাপ একটা বৃত্তান্ত আছে এর পরের পর্বে। তো এটা এই পর্যন্ত রাখছি, এর পরের পর্ব আসুন কি শ্রবণ করি।